এক সময় ওলা আইব, বলকে এখনও বর্তমানে এই সময়টা চলে। কিয়ামতের কিছু আলামত এবং লক্ষণ থেকে এই পাঁচটা জিনিস, যে মানুষে পাঁচটা জিনিসরে মহাব্বত করবো আর পাঁচটা জিনিসরে ভুলে যাইব। পাঁচটা জিনিসরে তার জিন্দগির খাম মনে করব, জিন্দগির মকসুদ আর জিন্দগির উদ্দেশ্য মনে করবো আর পাঁচটা জিনিসে বলে যাইব। এক নম্বর হইল গিয়া যে দুনিয়ার মহাব্বত করা লাগাইব আর আখেরাত বলে যাইব। বন্দায় যে সময় দুনিয়ার মধ্যে মনে করবো যে আমার সব দুনিয়ার মধ্যেও সব শেষ নেই কিতানি, মনে করবো বন্দা যে দুনিয়াই আমার লাগে কামিয়াব আর দুনিয়াই আমার লাগে নাকাম, এবং দুনিয়ার মধ্যে আমি সব কিছু এবং দুনিয়ার লগে মহাব্বত তাল্লুক ভালোবাসা সব কিছু মনে করবো দুনিয়ার মধ্যেও শেষ নেই কিতানি, আর আখেরাত বিলকুল বলে যাইব বন্দায়। এক নম্বর যেটা জিনিস হইল যে কিতা করব, আখেরাত ফাউরি লিব, দুনিয়ার মহাব্বত করা লাগাইব, তাহলে জানি নিশ্চয় কিয়ামত করিব। দুই নম্বর হইল গিয়া মাল দৌলত ধন দৌলত রে কিতা করবো, মহাব্বত করা লাগাইব আর হিসাব কিতাব বলে যাইব। হিসাব কিতাব মতলব হইব হইল যে আখেরাতের মধ্যে যে আল্লাহ রব্বুল আলমিনের হিসাব লইবা, পুরা জিন্দগির ব্যাপারে হিসাব লইবা। এক হদিস শরীফের মধ্যে আছে ও কথা হিসাব লইবা আল্লাহ রব্বুল আলমী যে তোমার পুরা জিন্দগি কোন কাজের মধ্যে খাটাইছো, তোমার জোয়ানি কোন কাজের মধ্যে খাটাইছো এবং তোমার আমি ধন সম্পত্তি দিয়েছিলাম কোন কাজের মধ্যে খাটাইছো। এর লাগে দুই নম্বর যে ব্যাপার ই জিনিস হইল গিয়া মানুষে কিতা করব, দুনিয়া ধন দৌলত রে মাল রে টেকা পয়সারে কিতা করবো মহেব্বত করা লাগাইব আর হিসাব কিতাব ফাউরি লইব। হিসাব কিতাব মানে হইল গিয়া বেহুদা ফালতু কোনো জায়গার মধ্যে ইসরাফ খরচ করবো, ফালতু খরচ করবো, আর এই কথা মনেও রইতো না যে এই জিনিসের আল্লাহ আমার কাছে হিসাব লইবা। এক এক টেকার, এক এক পয়সার, এক এক সময়ের, এক এক আপনার আল্লাহ যে ধন সম্পত্তি দিয়েছেন সব ব্যাপারে সোয়াল করাইব আখরাতের মধ্যে বন্দায় এ কথা ফাউরি লিব, ফাউরি কিতাব করবো, মালরে মহাব্বত করব আর হিসাব কিতাব ফাউরি। যদি হিসাব কিতাব মনে রইতো তাহলে এই মালরে ধন সম্পত্তি আল্লাহর খাজো, রাসুলুল্লাহর খাজো এবং দিনের খাজো, শরীয়তের খাজো, যে খাজোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এবং নবীজির তরিকা এ খাজোর মধ্যে খরচ করতো না, বেহুদা ফালতু খাজোর মধ্যে খরচ করব। এর লাগি কিতা করবো, মালটে মহাব্বত করবো আর হিসাব ফাউরি লিব। যদি হিসাব মনে রইতো তাহলে বন্দায় বালা খাজোর মধ্যে লাগাইল নে। এর লাগি আমরা কিতা করতাম, <clears throat> বালা খাজোর মধ্যে লাগাইতাম। তিন নম্বর হইল গিয়া মখলুক রে মখলুকাত রে মহাব্বত করব আর খালিক রে ভুলে যাইব। অর্থাৎ মখলুকাত দুনিয়ার মধ্যে যে মনে করেন মা বাপ, আত্মীয় স্বজন এবং বিবি আওলাদ, এইগুলা হইল গিয়া যে কিতা <clears throat> মখলুকাত ওলাখান বিভিন্ন ব্যাপারে আপনার বিভিন্ন প্রকারের বন্ধু বান্ধব সবরে মহাব্বত করব, কিন্তু খালিক আল্লাহ রব্বুল আলমিন রে ভুলে যাইব। মতলব হইল সব রে ইয়াদ করে, সব রে যেইভাবে হক আদায় করা করিয়া যার আর হদ থেকে বেশি বাড়িয়ে মহাব্বত করে বন্দায়। আর আল্লাহ রব্বুল আলমিন রে জেলা মহাব্বত করার কথা, জেলা সময় দিবার কথা, এবাদতের মধ্যে, নমাজের মধ্যে, তিলাওয়াতের মধ্যে জেলাখান সময় দেওয়ার কথা বন্দা ইলাখান সময় দিত না। কিতা করবো, এই সময়গুলা রিশতাদার অখলরে দিব, তার আওলাদ রে, বিবিরে দিব। আর যে আল্লাহ রব্বুল আলমিন রে সময় দেওয়া লাগে, এবাদত করা লাগে, বন্দেগি, তিলাওয়াত, তসবিহ এগুলা বিলকুল ভুলে যাইব, তাহলে মনে করবা যে কিয়ামত করিব। এটা হইল গিয়া তিন নম্বর। চার নম্বর হইল গিয়া গুনার যে জিনিস এটার মহাব্বত করব আর তৌবা করারে বলে যাইব। গুনার জিনিসে মহাব্বত করার অর্থ হইল গিয়া সবসময় গুনার মধ্যে লিপ্ত রইতে চাইব বন্দা, সবসময় গুনার মধ্যে লিপ্ত রইব। আর তৌবা এক জিনিস আছে হইয়া এটার মধ্যে মনও হইতো না, তৌবা বিলকুল বলে যাইব। তৌবা এমন এক জিনিস, আপনি যত বড় গুনাহগার হইন না কেন আল্লাহ রাব্বুল আলামিন তৌবার কারণে মাফ করে দিলাইন। কিন্তু কইতরা যে সময় বন্দায় কিতা করব, গুনার খাজ শুরু করব, যে গুনাহ আছে ছাড়িয়ে দিত না, গুনার খাজ করতে আছে করতে আছে, আর তৌবা এক জিনিস আছে কইয়া এটারে বলে যাইব, তৌবার দিকে দি মনে দিত না, তাইলে মনে করবা কিয়ামত করিব। চার নম্বর। পাঁচ নম্বর বড় জিনিস হইল গিয়া দুনিয়ার মধ্যে যে বড় বড় মহল, বড় বড় ঘর, নিজের ঘর, বিল্ডিং, বালাখানা, এগুলারে মহাব্বত করব। চার নম্বর যে ব্যাপার, আর কি তার খবর ডে ফাউরি লইব, খবর খবর ফাউরি লইব। দেখোকা আজকাল দেখা যায় যে কিতা সুন্দর সুন্দর ঘর বাড়ি বিল্ডিং, তারপরে নিজের ঘরের মধ্যে টাইলস মারা, তারপরে দরজা জানালা এসি, কোনো কারেন্ট কোনো কিছুর কমি নাই। এই বন্দা ঘর ঘর জন্নত বানাই দিছে। মসজিদের মধ্যে যাইতে যাওয়ার তো ইচ্ছাও করে না বন্দায়, কিন্তু ফইলা ফইলা জমানার মধ্যে এরকম আসলো না। মেঘ দিলে ঘরের মধ্যে পানি আমাইতো, তুফান দিলে তুফান লাগতো, মানুষে আল্লাহ বিল্লাহ করতো, ঘর ছাড়িয়ে মসজিদের মধ্যে যাইতো, নামাজ পড়িত। কিন্তু আজকাল ঘর এমন মজবুত ঘর জন্নত বানাই ফেলাই দিছই। আর এই ঘর থেকে বারোইয়া যে মসজিদের মধ্যে যাওয়া লাগে, আল্লাহর ইবাদত করা লাগে, বন্দগি করা লাগে, এটা কোনো সময় মানুষে মন দিত না। তাহলে বুঝবা কেমন করিব। আজকাল আমরা দেখা যায় এরকম ব্যাপার যে নিজের ঘর ডে নিজের বাড়ির কিলা সাজানি যায়, জন্নত বানানি যায়, আর আখেরাতর যে ব্যাপারে ফইলা মঞ্জিল যেটা কবর আছে এটার কোনো খেয়াল থাকে না মানুষের। যদি খেয়াল রইতো তাহলে এই হাফতার মধ্যে, দিনের মধ্যে, মাসের মধ্যে কমসে কম কবরস্থানের মধ্যে গেলাও না, কবর জিয়ারত হইলাও না। দেখো কা একটা জিনিসে মানুষের কিতা হয় তাকওয়ার মধ্যে এবং নেকির মধ্যে নিতে পারে। এক নম্বর হইল যে কিতা, এটা হইল গিয়া মৌতর ইয়াদ করা, আর দুই নম্বর হইল গিয়া আপনার মৌতর ইয়াদ করা আর আপনার নমাজ পড়া। যদি আপনি নমাজ পড়াইন নমাজ পড়েন নমাজ পড়েন তাহলে নমাজ পড়ার পরেও আপনি কিতা করবা, জিয়ারত অটোমেটিক যাইবা, কবর জিয়ারত করবা এবং কবরের মধ্যে কমসে কম কবরস্থানের মধ্যে দুইবার প্রত্যেক অক্তর মধ্যে আপনি যেতে পারবা। এর লাগি বেশিরভাগ মৌতর ইয়াদ হয় কবরস্থানের মধ্যে গেলে, আর নেকির কাজের মধ্যে আগে বাড়িতে পারবা। আপনি নমাজ পড়িলে আল্লাহ তাআলা অটোমেটিক তৌফিক দিবা। তে হইল গিয়া আপনার এই পাঁচটা জিনিস বন্দা কিতা করব বলে যাইব, আর পাঁচটা জিনিসের মহাব্বত করব। এক নম্বর হইল যে কিতা দুনিয়ার মহাব্বত করব, আখেরাত ফাউরি লইব, মনে করি কিয়ামত করিব। দুই নম্বর মাল ধন সম্পত্তির কিতার মহাব্বত করব আর হিসাব কিতাব ফাউরি লইব। তিন নম্বর হইল গিয়া মখলুকাত রে মহাব্বত করব আর আল্লাহ রাব্বুল আলামিন রে খালিক রে ফাউরি লইব। চার নম্বর হইল গিয়া গুনার যে জিনিস এটার মহাব্বত করব আর তৌবারে তৌবা করা বলে যাইব বান্দা। আর পাঁচ নম্বর হইল গিয়া বড় বড় মহল, নিজের ঘর বিল্ডিং বালাখানা, নিজের গাড়ি বাড়ি ইত্যাদি রে ইয়াদ করব, কিন্তু কবর ডে ফাউরি লইব। এই পাঁচটা জিনিস যে সময় মনে করি কিয়ামত করিব হয়ে গেছে। মহতরম দোস্ত বুজুর্গ, বর্তমানে এই হালাত আমরা যদি খেয়র তাকে যে আমরা খবর ফাউরি লাইছি, আমরা হিসাব কিতাব ফাউরি লাইছি এবং আমরা আল্লাহর ইবাদত ফাউরি লাইছি, তখন আমরা এখনো পর্যন্ত হুশ আনা দরকার এবং আল্লাহ রাব্বুল আলামিন রে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে নামাজ, তসবিহ, তিলাওয়াত। তিলাওয়াত বহুত বড় জিনিস। দেখো কোরআন শরীফ এমন বড় মুআজিজা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে আল্লাহর লগে সম্পর্ক লাগাইবার, তাল্লুক লাগাইবার বহুত বড় একটা জরিয়া, যেটা খাস আল্লাহ রাব্বুল আলামিন থেকে আইছে যে কালাম কোরআন শরীফ কালামুল্লাহ, এটা তিলাওয়াত করা অনেক দরকার, অনেক জরুরত। আপনার দিলের মধ্যে অশান্তি, আপনি কোনো বিপদের মধ্যে, কোনো মুসিবতের মধ্যে এবং বড় কোনো মাসলা দেখা দিছে, আপনি তিলাওয়াত করুক, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার অটোমেটিক এই তিলাওয়াত যদি করেন তাহলে এই মুসিবত থেকে আপনি উদ্ধার হইতে পারবা। এই হইল পাঁচটা জিনিস আমরা কিতা করতাম, যদি আমরা কাছে এই জিনিসের আদত তাকে ছাড়াইতাম, ছাড়িয়া পাঁচটা জিনিস আমরা বেশ বেশ করে ইয়াদ করতাম, মৌতরে বেশ বেশ করে ইয়াদ করতাম, আর হিসাব কিতাবরে ইয়াদ করতাম যে আল্লাহ আমার হিসাব লইবা। এবং মাল ধন সম্পত্তি যদি সব সময় হিসাব থাকে, সব সময় খামানি, সব সময় কিলা বেশ আইতো, সব সময় এই দান্দা থাকে, আর যদি হিসাব কিতাব ফাউরিলাই এরকম হইতো না। হিসাব কিতাবের ব্যাপারে মনে হইতো যে আল্লাহ আমরা আখিরাতের মধ্যে হিসাব কিতাব লইবা, এর লাগে আমরা কিতাব করমু, বালা কাজের মধ্যে খরচ করমু, যে রাস্তার মধ্যে খরচ করা তা আল্লাহ আল্লাহ রসুলের রাস্তার মধ্যে খরচ করমু, দিনের শরীয়তের রাস্তার মধ্যে খরচ করমু। এবং যদি কোনো মানুষে গড়ে মহাব্বত করে, ভালোবাসে, আর গড়তে এবারে টোটাল মসজিদের মধ্যে যায় না বন্দা, আজ থেকে আমরা কোশিশ করবো এই ভিডিও দেখার পরে আমরা মসজিদের মধ্যে যেতাম, জমাতের মধ্যে হাজির হইতাম, নামাজ পড়িতাম। আল্লাহ তাআলা আমরা এই এই সমস্ত কথার উপরে আমলের তৌফিক দান করিতা। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।